ত্রিপুরা রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের উন্নয়নে ন্যূনতম সহায়ক মূল্য ধান ক্রয় করার কর্মসূচি শুভ উদ্বোধনী অনুষ্ঠান। তারিখ 25শে জুন 2024, সময় সকাল 10টায়, স্থান মাধববাড়ি সরকারি খাদ্য গুদাম। উদ্বোধক শ্রী সুশান্ত চৌধুরী, মাননীয় মন্ত্রী, খাদ্য, পরিবহন ও পর্যটন দপ্তর, ত্রিপুরা সরকার। সম্মানিত অতিথি শ্রী রাভাল হেমন্ত কুমার, বিশেষ সচিব, খাদ্য ও জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। শ্রী অনিমেষ দেববর্মা, অধিকর্তা, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। শ্রী শরদিন্দু দাস, অধিকর্তা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর। প্রধান অতিথি শ্রীমতী মঞ্জু দাস, চেয়ারপারসন, জিরানিয়া পঞ্চায়েত সমিতি। বিশেষ অতিথি শ্রী প্রবীর দাস, ভাইস চেয়ারম্যান, রানীর বাজার নগর পঞ্চায়েত। শ্রী প্রীতম দেবনাথ, ভাইস চেয়ারম্যান, জিরানিয়া পঞ্চায়েত সমিতি। সভাপতি শ্রী রতন কুমার দাস, চেয়ারপারসন, জিরানিয়া নগর পঞ্চায়েত।
আমি প্রতিবারই এখানে রবি এবং খারিফ বছরে এই দুটো সিজনের ধান প্রকিউরমেন্ট করা হয় এবং প্রতিবারই আমার প্রচেষ্টা থাকে যে নিজে উপস্থিত থেকে এই কর্মসূচিতে কৃষকদেরকে উৎসাহ প্রদান করা। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর 2018 সালের আগে সারা রাজ্যে এই ধরনের নিয়ম ছিল না। 18 সালে সরকার গঠিত হওয়ার পর আমাদের যে প্রথম ক্যাবিনেট মিটিং, সেই প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে এমএসপিতে, সাপোর্ট প্রাইসে খাদ্য দপ্তরের তরফ থেকে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় ত্রিপুরা রাজ্যের কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হবে, যেটা ছিল একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেটা মোদিজি, আমাদের প্রধানমন্ত্রী স্বপ্ন দেখেছেন যে কৃষকদের আয়কে দ্বিগুণ করতে হবে এবং তারই অঙ্গ হিসাবে প্রতি বছর দুবার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা, সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করি এবং ধারাবাহিকভাবে বছরে দুবার রবি এবং খারিফ সিজনে এই ধান ক্রয়ের কর্মসূচি চলে আসছে। এবারও সেটা শুরু হয়েছে, আগামী দিনেও সেটা জারি থাকবে। গত 15 তারিখ দক্ষিণ জেলার জোলাইবাড়িতে এবারকার যে সিজনের ধান ক্রয় কর্মসূচি, সেটা আমরা শুরু করি। মাননীয় কৃষিমন্ত্রী ছিলেন, অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং এবারকার আমাদের যে ধার্য মাত্রা আমরা লক্ষ্য রেখেছি, লক্ষ্যমাত্রা, সেটা হচ্ছে 15,500 এমটি।
15,500 মেট্রিক টন। এখন পর্যন্ত আমাদের গতকালকে অবধি যে রিপোর্ট, প্রায় 6,600 উপরে মেট্রিক টনের উপরে ধান ক্রয় আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। আরও প্রায় আমাদের 20 দিন রয়েছে। এক মাস ব্যাপী এই কর্মসূচি চলবে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। আজকে 10 দিন হয়েছে, আরও প্রায় 20 দিন আমাদের রয়েছে। এবং আমরা আশাবাদী আমাদের এবারকার সিজনে আমাদের যা টার্গেট, সেই টার্গেট আমরা অ্যাচিভ করব এবং তার থেকে বেশি হয়তো বা কোথাও কোথাও ধান ক্রয় কর্মসূচি সেখানে হতে পারে। যেমন দক্ষিণ জেলায় যে টাইম আমরা স্থির করেছিলাম, তার থেকে দুটো ডেট আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল সেই দুটো ডেট শেষ হয়েছে। অর্থাৎ কৃষকরা ধান নিয়ে আসছে, প্রতিদিন যে পরিমাণ কৃষক আসছে সে পরিমাণ ধান গ্রহণ করা যাচ্ছে না, তাই আরো সময় বাড়াতে হয়েছে। তো এটা লক্ষণ যে আগামী 20 তারিখ, 15 তারিখ জুলাই মাসের পর্যন্ত যে টাইম আমরা ধার্য মাত্রা রেখেছি, তাতে এখন পর্যন্ত 6,500 এমটি ধান আমাদের হাতে চলে এসছে। অর্থাৎ 15,000, 15,500-এর যে টার্গেট, সে টার্গেট থেকে হয়তোবা আমরা আরো এগিয়ে যাব। এটা আমাদের লক্ষ্যমাত্রা, ধার্য মাত্রা রেখেছি। এবং আপনারা জানলে নিশ্চয়ই খুশি হবেন, যেটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলছিলেন যে এবার 21 টাকা 83 পয়সা রেটে কেনা হচ্ছে প্রতি কেজি, সেটাকে বৃদ্ধি করে 23 টাকা করা হচ্ছে, যেটা আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সরকার এবার গঠন হওয়ার পর এটা যুগান্তকারী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। এবং যতই দিন যাবে এই এমএসপি যে প্রাইস, সেটা আরো বৃদ্ধি পেতে থাকবে আমাদের দেশে। কারণ কৃষকদের আয়কে দ্বিগুণ করা, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা এবং অর্থ সরাসরি কৃষকের কাছে যেন যায়, তার জন্যই এই চিন্তা ভাবনা করে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সেই জিনিসটা আমরা ধান প্রকিউরমেন্ট সিস্টেম আমরা চালু করেছি। রাজ্যে 3 লক্ষ, আমাদের 382 লক্ষ সেখানে কোটি টাকা কৃষকদের পকেটে গেছে সরকার গঠিত হওয়ার পর। এই এমএসপি তে যে আমরা ধান ক্রয় করছি প্রতি বছর দুবার, 382 কোটি টাকা কৃষকদের কাছে দেওয়া হয়েছে। 2 লক্ষ এমটির উপর ধান ক্রয় করা হয়েছে এবং 1 লক্ষের উপর বেশি কৃষক সেখানে বেনিফিটেড হয়েছেন। প্রতি বছর দুবার, আজকে যেমন 6,500-এর উপর কৃষক এবার বেনিফিটেড হয়েছে, কৃষকের সংখ্যা বাড়তে থাকবে। আগামী দিনে সেই ধারাবাহিক প্রক্রিয়া যতদিন আমাদের সরকার আছে ততদিন এই ধান প্রকিউরমেন্ট সিস্টেম সেটা চলতে থাকবে, সেটা কখনো বন্ধ হবে না বন্ধুরা। এটা আমাদের রাজ্য সরকারের, আমাদের মুখ্যমন্ত্রীর এবং ক্যাবিনেটের এটা একটা সিদ্ধান্ত যে যতদিন আমাদের সরকার থাকবে এই রাজ্যে ততদিন কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের যে কর্মসূচি সেটা আমরা চালিয়ে যাব কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে। কিন্তু একটা সময় ছিল এই রাজ্যে যখন কৃষক সমাজকে বিভ্রান্ত করা হতো, কেন্দ্রীয় সরকারকে বলা হতো ধান ক্রয় করতে হবে। কেন্দ্রীয় সরকার বারবার বলতো যে ধান ক্রয় করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়, দেশের রাজ্য সরকারগুলোকে ধান ক্রয় করতে হবে। আমরা এমএসপি ঘোষণা করব, আমরা টাকা দেব, রিইম্বার্সমেন্ট করব, কিন্তু সরকারকে ধান ক্রয় করতে হবে। কিন্তু তদানীন্তন সরকার কিন্তু ধান ক্রয় করতো না। তারা বলতো কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলে আর মিছিল মিটিংয়ে লম্বা লাইন করতো কৃষক সভাকে দিয়ে যে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে। আমাদের সরকার গঠিত হলো। নির্বাচনের আগে আমরা মানুষকে ঘোষণা দিলাম, প্রতিশ্রুতি দিলাম যে আমাদের সরকার যদি গঠিত হয় আমরা কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করব। এবং আমি যেটা বলেছি যে প্রথম ক্যাবিনেটে আমাদের যে দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছিল তার মধ্যে একটা ছিল আগরতলা বিমানবন্দরকে মহারাজা বীর বিক্রমের নামে উৎসর্গ করা, আর দ্বিতীয়টা ছিল আমাদের এমএসপি রেটে ধান ক্রয় করা, সেখানে সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে। বন্ধুরা, এতে করে আমাদের রাজ্যে সারা দেশে কৃষক সমাজ যে উপকৃত হয়েছেন, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ যে শক্তিশালী হয়েছে, মোদিজির যে স্বপ্ন যে সারা দেশে কৃষকদের আয়কে দ্বিগুণ করা, যারা লক্ষ্মী আমাদের অন্নদাতা, অর্থনৈতিকভাবে তারা যদি স্বাবলম্বী না হয়, ভারতের অর্থনীতি কৃষি নির্ভর অর্থনীতি, সে অর্থনীতি ভেঙে পড়বে। তাই কৃষকদেরকে আমি যদি সক্রিয় সহযোগিতার ভিত্তিতে সরকার যতদিন থাকবে ততদিন এই প্রক্রিয়া চলতে থাকবে বন্ধুরা। শুধু তাই নয়, পিএম কিষাণ 2000 2000 2000 টাকা বছরে 6000 টাকা অ্যাকাউন্টে চলে যাচ্ছে। চিন্তা ভাবনা চলছে, হয়তো আগামী বাজেটে তার প্রতিফলন হতে পারে। আগামী দিনে এই পিএম কিষাণের অর্থ আরো 2000 টাকা কিভাবে বৃদ্ধি করা যায়, শুধু তিনবার নয়, আরো একবার চারবার বছরে এই টাকা কিভাবে প্রদান করা যায়, আরো 2000 টাকা কি করে বৃদ্ধি করা যায়। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে জন্মলগ্ন থেকে কৃষি, ধানের মধ্যে কৃষি চাষ, সেখানে ধান চাষ করা থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত সেই ধান মাঠে এসে হারভেস্টিং হবে, কৃষক ধান কেটে বিক্রি পর্যন্ত সরকার তাদের পাশে রয়েছে বন্ধুরা। এবং এবারকার সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী 23টা ক্রপে সেখানে এমএসপি ঘোষণা করেছেন। 7টা, 8টা, 10টা, 12টা ক্রপ ছিল, এবার 23টা ক্রপে নতুন করে এমএসপি ঘোষণা করেছেন যে এই সাপোর্ট প্রাইসে আমি ধান ক্রয় করব এবং আগামী দিনে কৃষকদেরকে অর্থনৈতিক বুনিয়াদকে আমরা শক্তিশালী করব। বন্ধুরা, আমাদের রাজ্যে গত 2 বছর ফলন আমাদের যা টার্গেট ছিল, বৃষ্টি, অকালে বৃষ্টি, ঝড়, তুফান, বিভিন্ন প্রাকৃতিক কারণে ফলনটা অনেকটা কম হয়েছে। তাই আমাদের যা লক্ষ্যমাত্রা ছিল আমরা সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি। রাজ্য সরকার, এখানে ডাইরেক্টর এগ্রিকালচার আছেন, উনি বলতে পারবেন যে গত বৃষ্টিতে অনেক কৃষকের আছে মাঠের মধ্যে, সেখানে ধান জলের তলায় চলে গেছে। হয়তো টার্গেট ছিল যে আমার 10 এমটি ধান আসবে, হয়তো ধান এসছে 5 এমটি বা 4 এমটি, অর্ধেক ফলন হয়েছে। সেই সমস্ত কৃষকদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য প্রায় 18,000 হেক্টরের উপর যে ক্ষতি হয়েছে, রাজ্য সরকার থেকে খুব শীঘ্রই তাদেরকে আর্থিক প্যাকেজ ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। গত সিজনে এই অতিবৃষ্টির কারণে, অকালে বৃষ্টির কারণে, তুফানের কারণে, প্রাকৃতিক গোলযোগে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। ধান, সবজি, তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার জন্য রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং খুব শীঘ্রই কোনো কর্মসূচির মাধ্যমে এই যে 18,000 হেক্টরের উপর যে কৃষকের ফলন নষ্ট হয়েছে, তাতে কৃষকদেরকে অর্থনৈতিক যে অনুদান, সেই অনুদান রাজ্য সরকারের থেকে প্রদান করা হবে বন্ধুরা। সুতরাং জন্মলগ্ন থেকে শুরু করে কৃষিকাজ থেকে শুরু করে কৃষকের আমাদের শেষ পর্যন্ত পাশে থেকে কৃষকদেরকে কিভাবে সহযোগিতা করা যায় তার জন্য এই সরকার বদ্ধপরিকর এবং আগামী দিনে সেই দিশা এই কাজ চলবে। আমাদের রাজ্য সরকার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই এমএসপি রেটে যে আমাদের যে ধান ক্রয় করা, সারা রাজ্যের প্রতিটা ব্লকে আমরা সেটা করব। আমাদের এখানেও প্রতিবার এই মাধববাড়ি সেন্টারে আমি নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে এই কর্মসূচিতে সামিল হই। আমাদের পার্শ্ববর্তী খয়েরপুর যে মঞ্চ রয়েছে আমাদের ওল্ড আগরতলাতে, সেখানেও একটা প্যাডি প্রকিউরমেন্ট সেন্টার রয়েছে। প্রতিবারই আমাদের 1000 থেকে 1200 এমটির মধ্যে ধান এই মহকুমা থেকে সেখানে ক্রয় করা হচ্ছে এবং এতে করে আমাদের যে পঞ্চায়েতগুলো রয়েছে, বিশেষ করে এই এলাকার প্রতিদিন বিভিন্ন পঞ্চায়েত থেকে এখানে কৃষকরা আসেন, তাদের ধান নিয়ে সেই ধানগুলো এখানে বিক্রি করা হয়। আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, প্রতিটি কৃষক ভাইদের কাছে আহ্বান জানাবো যে আপনাদের আর্থিক বিকাশের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যৌথভাবে এই সিস্টেম আমরা চালু করেছি, যাতে কৃষকদের কাছে আমরা অর্থ দিতে পারি। আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের রাজ্যে যে পরিমাণ ধান উৎপন্ন হয় এবং সেই ধান থেকে যে পরিমাণ চাল উৎপাদিত হয়, তার 10%ও কিন্তু আমরা ক্রয় করি না। সারা রাজ্যে রবি এবং খারিফ সিজনে দুবার যে পরিমাণ ধান উৎপন্ন হয় এবং ধান থেকে যে পরিমাণ চাল সেখানে তৈরি হয়, তার 10%ও কিন্তু আমরা প্যাডি প্রকিউর করি না। চলে যায়, কৃষকদেরকে কথা বলে তাদের সাথে ধানটা তাদের থেকে নিয়ে নেয়। আর কৃষক ভাইরা মনে করেন যে মিডলম্যান আমার বাড়িতে এসছে, সমস্ত কিছু আমাকে দিচ্ছে, অ্যাডভান্স টাকা দিয়ে দিচ্ছে, আমি ধানটাই তার কাছে দিয়ে দিই, আমার পরিশ্রম কম হবে। দেখুন, এটা একটা সরকার, এটা জনমুখী সরকার। আমরা সিদ্ধান্ত না নিলেও পারতাম। আপনারা যদি মিডলম্যানের কাছে ধান বিক্রি করে খুশি থাকেন, তবে আমাদের ধান ক্রয় করার কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু আমরা উপলব্ধি করতে পেরেছি, আমাদের সরকার উপলব্ধি করতে পেরেছে যে মাঠ ফাঁকা রয়েছে, একবার ধান উৎপন্ন হলে দ্বিতীয়বার কৃষক ইন্টারেস্ট হারিয়ে ফেলছে ধান উৎপন্ন করতে, কারণ তার একটা খরচা হয়। অনেক কৃষক সেই খরচাটা সুদের টাকা দিয়ে মহাজনের কাছ থেকে তার ধান উৎপন্ন করতে হয়। রাজ্য সরকার ধান ক্রয় করবে না, আপনি বাজারে যদি বিক্রি করতে পারেন আপনি করেন অনেক কম দামে, রাজ্য সরকার সেটা করবে না। যখন থেকে সরকার ঘোষণা করলো যে আমি ক্রয় করব ধান, তখন থেকে ওই ফরিয়ারা, মিডলম্যান, তারা ধানের দামটা বৃদ্ধি করে দিল। কিন্তু আগে কিন্তু সেটা করেনি। আমরা ফরিয়াদের বিপক্ষে নই, সবাইকে বাঁচতে হবে। কিন্তু রাজ্য সরকার যে টার্গেট নিয়েছে, রাজ্য সরকারকে টার্গেট ফুলফিল করতে দিন, বাকি ধান আপনি ক্রয় করুন। কারণ আমাদের লক্ষ্য যেটা, এবার ধরুন 15,500 এমটি আমরা ধানের লক্ষ্যমাত্রা নিয়েছি।
আমরা কোটাটা কমপ্লিট করতে দিন, ধৈর্য রাখুন। আরও আপনাদের কাছে প্রায় 6 লক্ষ এমটি ধান থাকবে, 6.5 লক্ষ এমটি ধান থাকবে, সে ধান থেকে আপনারা ক্রয় করুন। কিন্তু রাজ্য সরকারের যে প্রচেষ্টাটা, সেটা যেন বাধাপ্রাপ্ত না হয়, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আমি যারা কৃষক সমাজ, কৃষক ভাই, তাদের কাছে আহ্বান জানাবো, প্লাস যারা ধান চালের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছে আমরা সেটা আহ্বান জানাবো যে যৌথভাবে আমাদের মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করতে হবে, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করতে হবে এবং রাজ্য সরকারের যে প্রচেষ্টা, ইচ্ছা, প্রধানমন্ত্রীর যে প্রচেষ্টা, ইচ্ছা, সেটা যেন কোনোভাবে বিফলে না যায় এবং আপনাদেরও যেন ব্যবসায় যেন আঘাত না আসে, সেই জিনিসটা আমাদের যৌথভাবে লক্ষ্য রাখতে হবে। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, সরকারের এই প্রচেষ্টাকে সহযোগিতা করুন। আমরা এই খারিফ সিজনে 15,500 লক্ষ্যমাত্রা রেখেছি, রবিতে হয়তো গিয়ে দেখবেন সেই টার্গেটটা বাড়বে, কিন্তু তারপরেও এখানে এগ্রিকালচারের আধিকারিকরা, ডাইরেক্টর সাহেব বলতে পারবেন যে আমাদের 6 লক্ষ 6.5 লক্ষ এমটির উপর ধান আরও থাকবে, সেখান থেকে আপনারা ধানটা বা চালটা ক্রয় করুন। আমাদের লক্ষ্যমাত্রা তো 10% বা তার থেকে নিচে, আমাদেরকে সেটা করতে দিন, তবেই আমাদের সুবিধা হবে যে যতক্ষণ আমাদের সরকারটা আছে ততক্ষণ আপনাদের কাছ থেকে ধান আমরা ক্রয় করব। আর এবার ধান ক্রয় করার পর আপনাকে একটা অনির্দিষ্টকালের জন্য, অর্থের জন্য, পেমেন্টের জন্য ওয়েট করতে হবে না। ধান ক্রয় করলেন, একদিনের মধ্যে, দুদিনের মধ্যে আপনি অর্থ পেয়ে যাচ্ছেন। চট করে অনলাইন সিস্টেমে আমাদের থেকে সেই টাকা দেওয়া হচ্ছে। ভারত সরকার সেই রিইম্বার্সমেন্ট করবে, কিন্তু প্রথম আমরা সেই টাকা আমাদের খাদ্য দপ্তরের cash credit account থেকে আমরা প্রদান করছি এবং পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার সেই টাকা আমাদেরকে দিয়ে দিচ্ছে। অথচ এই সিস্টেম আগেও চালু হলে পারত, সেটা কিন্তু করেনি, বরং রাজ্যের মানুষকে, কৃষককে বিভ্রান্ত করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, আমরা কৃষকদের স্বার্থে আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে কৃষকরা সেটা বুঝতে পারছেন যে আমাদের সরকার যদি করতে পারে, আগের সরকার কেন করতে পারলো না। সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন এবং রাজ্য সরকারের কৃষক বান্ধব যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আপনারা সচেতন হয়ে, ওয়াকিবহল হয়ে আগামী দিনে আপনারা আমাদের এই প্রচেষ্টাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রেখে আমি আগামী কদিন, এখানে কদিনের ধান এসডিএম সাহেব, কতদিন কেন হইব? 5 দিন।
5 দিন এই সেন্টার থেকে ধান ক্রয় করা হবে। কোনো তাড়াহুড়া করবেন না, নিজেদের মধ্যে যেন মতানৈক্য না হয়। কয়েকবার দেখা গেছে হইচই, একটু মতানৈক্য হয়েছে। খাদ্য দপ্তর, কৃষি দপ্তর, এসডিএম, ব্লক, সমিতি, পৌর পরিষদ প্রত্যেকে আপনাদেরকে সহযোগিতা করবে। আধিকারিকরা আছেন, স্টাফরা আছেন, তারা সহযোগিতা করবে। প্রয়োজনে ডেট বাড়ানো হবে, সেটা নিয়ে ভাববেন না। যেমন দক্ষিণ জেলায় রিকুইজিশন এসছে যে আমাদের দুদিন বৃদ্ধি করুন, আমাদের কাছে প্রচুর ধান আসছে, আমরা দুদিন বৃদ্ধি করে দিয়েছি সাবরুমে এবং জোলাইবাড়িতে। এখানেও যদি মনে হয় যে আমার ধান আরো রয়ে গেছে, 1 কেজি ধানও যেন কৃষকের কাছে না থাকে, সেটা আমরা আপনাদেরকে সেখানে বন্দোবস্ত করব। কিন্তু কোথাও কৃষক যেন ধান নিয়ে না ফেরত যায়, সেই জিনিসটা আমরা লক্ষ্য রাখবো। আপনাদেরকেও সেটা সহযোগিতা করতে হবে। প্রয়োজনে ডেট বৃদ্ধি করে দেব, কিন্তু তাড়াহুড়া নয়, আরামসে আস্তে ধীরে আপনারা ধান বিক্রি করবেন। যারা খাদ্য দপ্তরের আধিকারিকরা আছেন, কৃষি দপ্তরের সঙ্গে কাজ করছেন, এসডিএম অফিসের স্টাফ রয়েছেন, প্রত্যেককে আমি আহ্বান জানাবো কৃষকদের সঙ্গে ভালো ব্যবহার করে তাদেরকে ধান যে বিক্রয় তাতে আরো উৎসাহ প্রদান করুন, যাতে করে আরো ধান বৃদ্ধি পায় এবং আগামী দিনে আমাদের টার্গেট সেটা যেন আমরা অ্যাচিভ করতে পারি। সবাইকে নমস্কার জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।